বিশ্বকাপ ফুটবলের টিকিট আপনি কিভাবে ঘরে বসে নিজে নিজে কিনবেন এবং কিভাবে টিকিটের জন্য আপনি রেজিস্ট্রেশন করবেন, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে হাতে কলমে সেই বিষয়টি শেখাবো। বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে যথাক্রমে আমেরিকা, কানাডা ও মেক্সিকোতে। আপনারা যারা স্টেডিয়ামে বসে খেলা দেখতে চান তাদের জন্য এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাচ্ছি কিভাবে বিশ্বকাপ ফুটবলের টিকিট আপনি নিজে নিজে কিনবেন এবং টিকিটের জন্য রেজিস্ট্রেশন করবেন।
শুরুতেই আমি গুগলে চলে আসলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন গুগলে চলে আসছি। আমি একটা ট্যাব নিয়েছি, নতুন ট্যাব। গুগল থেকে আমি যদি এখানে লিখি ফিফা, জাস্ট ফিফা লিখলাম, এখানে আমি জাস্ট এন্টার দিলাম ফিফা। ফিফা এন্টার দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে FIFA the home of football, এই যে যে W W W dot FIFA dot com, এইটা হচ্ছে ফিফার অফিসিয়াল ওয়েবসাইট। আমি এই অফিসিয়াল ওয়েবসাইটটা যে লিঙ্কটা আছে সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদেরকে। সো আপনাদের টেনশন নেওয়ার কিছু নয়। তো আমি এখানে আমি এই ওয়েবসাইটে আমি এন্টার করবো। আমি এখানে ক্লিক করলাম, লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনি লোড হচ্ছে, হ্যাঁ লোড হয়ে গেছে। তো এখন আমরা যেটা করব, আমরা ফিফার যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটটিতে আমরা চলে এসেছি। তো আমরা যেটা করব, এখান থেকে আমরা টুর্নামেন্ট দেখতে পাচ্ছেন আপনি, টুর্নামেন্ট একেবারে উপরে টুর্নামেন্ট, যে হেডিং এ টুর্নামেন্ট ফিফার পরে এই যে ফিফা, এটা তো এটা হচ্ছে ওনাদের লোগো, টুর্নামেন্ট, এখানে ক্লিক করব। আমি এখানে ক্লিক করলাম, দেখেন এখানে FIFA World Cup দুই হাজার ছাব্বিশ দেখতে পাচ্ছেন আপনি, FIFA World Cup দুই হাজার ছাব্বিশ। আমি এখানে ক্লিক করব, আমি এখানেও ক্লিক করলাম, লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা FIFA World Cup দুই হাজার ছাব্বিশের যে অফিসিয়াল সাইটটি সেটাতে চলে আসছি। যেহেতু আমরা আগে যে সাইটটি ছিলাম সেটা ছিলাম হচ্ছে ফিফার ফিফার অফিসিয়াল সাইট, এখন FIFA World Cup দুই হাজার ছাব্বিশে অফিসিয়াল সাইটে চলে আসলাম টুর্নামেন্ট থেকে world cup Canada Mexico America দুই হাজার ছাব্বিশ। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন আপনি এইটাকে, এই যে যে ফিফা ডট কম, তারপরে যে বিষয়গুলো আছে যে লিঙ্কটা, সেই লিঙ্কটা আমরা আপনাকে অবশ্যই আমরা এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আপনারা একটু এখান থেকে দেখে নেবেন। এখন এখানে আপনি একটু খেয়াল করেন যে কোয়ালিফায়ার্স, যে কোয়ালিফায়ার্স কারা কারা এই পর্যন্ত কোয়ালিফায়ার্স হলো, কোয়ালিফাই হলো, কোয়ালিফাই পর্যন্ত হয়েছে হচ্ছে তেরোটি টিম, তার মধ্যে আমরা সেটা জানবো। তো আমরা কোয়ালিফাই এখানে যেহেতু অন প্রসেস আছে, এইটা আহামরি এখানে কিছু নাই, আমরা এখানে যাব না, আমরা এটা জানতে পারবো নর্মালি এমনিতেই। এখন আপনি দেখতে পাচ্ছেন কি ডিটেলস, তো কি ডিটেলস আমরা ক্লিক করব। ক্লিক করলাম কি ডিটেলসে, লোড হচ্ছে, কি ডিটেলসটা আমরা লোড হচ্ছে, লোড লোড হলো। এখন কি ডিটেলসে আপনি কি দেখতে পাবেন যে FIFA World Cup ফুটবল বিশ্বকাপ যে এখানকার যে ডেট অ্যান্ড স্কেজুয়ালগুলো আপনি দেখতে পাবেন, মানে শিডিউলটা দেখতে পাবেন, কবে খেলা শুরু হবে সেটা দেখতে পাবেন। এবং FIFA World Cup দুই হাজার ছাব্বিশ কোয়ালিফাইড টিম যারা যারা করছে দেখতে পাচ্ছেন যে কোহোর্ট যারা আছে কানাডা, মেক্সিকো, ইউএসএ তারা অলরেডি কোয়ালিফাইড। ইরান, ইরান দেখতে পাচ্ছেন Iran, Uzbekistan, Jordan, Korea Republic মানে সাউথ কোরিয়া, জাপান এবং অস্ট্রেলিয়া কোয়ালিফাইড হয়েছে। আর্জেন্টিনা, ব্রাজিল, ইকুয়েডর কোয়ালিফাইড হয়েছে। Argentina, Brazil, Ecuador qualified, New Zealand qualified হয়েছে। তেরোটা টিম টোটাল কোয়ালিফাইড হয়েছে এবং এই বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশে টোটাল আটচল্লিশটা টিম খেলবেন। তো আমরা একটু স্ক্রল করি, নিচে যাই যে FIFA World Cup দুই হাজার ছাব্বিশ host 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 countries and cities দেখতে পাচ্ছেন আপনি এখানে লেখা আছে। তো আমরা হোস্ট কান্ট্রিজ অ্যান্ড সিটিজ এখান থেকে জানবো। দেখতে পাচ্ছেন হোস্ট কান্ট্রিজ অ্যান্ড সিটিজ, আমি এখানে ক্লিক করলাম, লোড হচ্ছে। দেখেন কানাডাতে, দেখেন কানাডাতে কোথায় কোথায় খেলা হবে, খেলা হবে টরেন্টোতে, টরেন্টোতে খেলা হবে, ভ্যানকুভারে খেলা হবে, দেখতে পাচ্ছেন আপনি। মেক্সিকোতে যদি যাই আমরা, এখানে খেলা হবে গোয়াডালাজারা, দেখতে পাচ্ছেন মেক্সিকো গোয়াডালাজারা, এটা উচ্চারণটা আমি স্পষ্ট করে পারি না, গোয়াডালাজারা, মেক্সিকো সিটি, মন্ট্রি, দেখতে পাচ্ছেন মেক্সিকোতে তিনটা শহরে খেলা হবে। ইউএসএ দেখেন ইউএসএ, ইউএসএ তে খেলা হবে কয়টা সিটিতে আমরা দেখি। ইউএসএ হচ্ছে খেলা হবে আটলান্টাতে খেলা হবে, Atlanta, Boston, Dallas, Houston, Kansas City, Los Angeles, Miami, New York, New Jersey, Philadelphia, Seattle, San Francisco, Bay Area এখানে খেলা হবে। তাহলে ওনাদের আমেরিকাতে খেলা হচ্ছে টোটাল এগারোটা সিটিতে আমেরিকাতে খেলা হচ্ছে। হ্যাঁ, তো আমরা আমেরিকার কতগুলা সিটিতে খেলা হলো সেটা দেখতে পেলাম, মেক্সিকোর কতগুলা সিটিতে খেলা হবে সেটা দেখতে পেলাম, কানাডার কতগুলা সিটিতে খেলা হবে সেটা দেখতে পেলাম। তাহলে আমরা ম্যাচ যে হোস্ট কান্ট্রিজ অ্যান্ড সিটি সম্পর্কে জানলাম। এখন ম্যাচ ক্যাজুয়াল, ম্যাচ শিডিউল সম্পর্কে জানবো। তো আমরা এখানে ক্লিক করব, ক্লিক করলাম, লোড হচ্ছে।
তো এইখান থেকে আপনি এই যে নিচে স্ক্রল করলাম যে match, full match, full match যে যেটা আছে সেটা হচ্ছে full match schedule for FIFA World Cup দুই হাজার ছাব্বিশ in Canada, Mexico and U S A. এইটা আপনি এই ফিচারটা এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি করছি না, যে সেভ, সেভ ইমেজ, এটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আমরা নিচে একটু যেতে চাই, নিচে হ্যাঁ স্ক্রল করলাম, FIFA World Cup দুই হাজার ছাব্বিশ প্রথম খেলাটা হবে হচ্ছে জুন মাসের এগারো তারিখ দুই হাজার ছাব্বিশ, এটা হলো আপনার বৃহস্পতিবার পড়ছে। তো প্রথম খেলাটা হবে মেক্সিকো সিটিতে, এখানে স্টেডিয়ামের নাম লেখা আছে। প্রথম গ্রুপ, গ্রুপ জি এর সাথে ম্যাচ ওয়ান, পাশাপাশি দ্বিতীয় খেলাটাও হবে মেক্সিকো সিটিতে, মেক্সিকোতে। তো ফাইনাল খেলাটা কবে হবে সেটাই আপনাদের দেখাই দিই, যেহেতু এখানে অনেক আছে যে কখন খেলা হচ্ছে, অনেক খেলা, যেহেতু টোটাল একশো সম্ভবত একশো চার তিনটি খেলা, হ্যাঁ চারটি খেলা, একশো চারটি ম্যাচ আছে। সো এই যে FIFA World Cup final দুই হাজার ছাব্বিশ সানডেতে খেলা হবে, সেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জুলাই মাসের উনিশ তারিখে, এবং খেলাটি হবে নিউ ইয়র্ক নিউ জার্সি স্টেডিয়ামে, এবং এটা হচ্ছে একশো চার নম্বর ম্যাচ, দেখতে পাচ্ছেন তো। তাহলে দুই হাজার ছাব্বিশ সালে জুলাই মাসের উনিশ তারিখে হচ্ছে ফাইনাল, এবং দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের এগারো তারিখে হচ্ছে প্রথম খেলা। প্রথম খেলা দেখতে পাচ্ছেন আপনি, আমি একটু স্ক্রল করে আবারও দেখাই। হ্যাঁ, প্রথম খেলা, এই যে প্রথম খেলা দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসে বৃহস্পতিবার শুরু হবে। খেলাটি হবে হচ্ছে আপনার মেক্সিকো সিটিতে। তা আমরা ম্যাচ স্কেজুয়াল মানে ম্যাচ শিডিউল সম্পর্কেও জানতে পারলাম। এখন আমাদের মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে টিকিট আমরা কিভাবে করব। আমরা এই যে দেখতে পাচ্ছেন আপনি এখানে টিকিট, আমি এখানে ক্লিক করব, আমি ক্লিক করলাম, এখানে লোড হচ্ছে, ভেরি গুড। তো আপনারা দেখেন এই যে টিকিটস, টিকিটস এই যে এখানে লেখা আছে টিকিটস, এই একটু আপনাদের দেখায় explore your interest in FIFA World Cup দুই হাজার ছাব্বিশ tickets today. হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো টিকিট যেহেতু দুই হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপের জন্য টিকিট সেল মানে টিকিট ওপেন হবে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে। তা এখন আমরা যেটা করতে পারবো শুধু রেজিস্ট্রেশনটাই আমরা করতে পারবো। তো আমরা এই যে দেখেন এখানে রেজিস্টার your interest, তো আমরা এখানে ক্লিক করব, আমরা এখানে ক্লিক করতে চাই। দেখেন আপনি, আপনিও আমার সাথে একটু দেখেন, এখানে রেজিস্টারে ক্লিক করলাম, লোড হলো। এখন আমাদের যে ইমেল আইডি আছে সেই ইমেল আইডিটা জাস্ট আমরা এখানে কপি পেস্ট করে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, দেখেন এই যে বলছে যে email, this will be your FIFA I D, email আইডিটাই হচ্ছে আপনার ফিফা আইডি। তো আমি এখানে পেস্ট করলাম, সেন্ড সাইন ইন কোড, এই যে দেখতে পাচ্ছেন আমি সেন্ড সাইন ইন কোড, এখানে আমি ক্লিক করব, ক্লিক করলাম, লোড হচ্ছে, হ্যাঁ লোড হয়ে গেছে। এখন আমাদের যে ইমেইল, ইমেল থেকে আমরা এই যে দেখেন FIFA your sign in code চলে আসছে। তো আমরা সাইন ইন কোডে আমরা জাস্ট কপি করে এটা পেস্ট করে দেই, পেস্ট করে দিলাম। এখন আমি সাইন ইন করব, অথবা আপনি সাইন ইন কোডটা রিসেন্ডও করতে পারেন। তো আমি যেহেতু চলে আসছে, তো আমার রিসেন্ড করার দরকার, আমি সাইন ইন করলাম, সাইন ইন করলাম, হ্যাঁ লোড হচ্ছে। এখন আপনার ফার্স্ট নেম, ফার্স্ট নেম আপনার যেটা সেটা আপনি দিবেন, আমারটা আমি দিলাম, লাস্ট নেমটাও দিলাম, ইমেল আইডিটা দেয়া আছে, কান্ট্রি আমার হচ্ছে বাংলাদেশ, জেন্ডার মেল, তারপর ডেট অফ বার্থ একটা দিলাম এখানে, ডেট অফ বার্থ একটা দিলাম, হ্যাঁ দিলাম। এবং এই যে দেখেন প্রেফারেন্স ল্যাঙ্গুয়েজ, আমি ইংলিশে কমিউনিকেট করব। এখানে কতগুলো প্রেফারেন্স ল্যাঙ্গুয়েজ আছে, ইংলিশ আছে, ডয়েচ আছে, ফ্রেঞ্চ আছে, স্প্যানল আছে, পর্তুগিজ আছে, অ্যারাবিক আছে। আপনি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ল্যাঙ্গুয়েজ আছে, আপনি যেটাতে আপনি কমফোর্ট ফিল করেন। আমি ইংলিশে কমফোর্ট ফিল করছি, এখানে দিলাম, এবং এই টার্মস এন্ড কন্ডিশনগুলো আমি চেক ইন করে দিলাম। তারপর আপনি দেখতে পাচ্ছেন নিচে নিচে সাবমিট। তো সাবমিট করার আগে by submitting this details you have hereby agree to receive communication from FIFA with information on tickets FIFA World Cup দুই হাজার ছাব্বিশ। For more information please visit FIFA dot com. তো আমরা সাবমিট করে দিলেই আমাদের কাছে যখন টিকিট সেল শুরু হবে, টিকিট ওপেন হবে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে, মানে আর দুই মাস আছে, এখন জুলাই মাস, সেপ্টেম্বরের প্রথম দিকে হবে, তখন আপনি নোটিফিকেশন পাবে এবং এই পাবেন এবং এই সাইটটিতে গিয়ে আপনি নিজেই নিজের টিকিট পারচেস করতে পারবেন। আপনি যদি নিজে টিকিট পারচেস না করতে পারেন তাহলে এখন রেজিস্ট্রেশন যেহেতু চলছে, তা এখন আমাদের সাথে আইএফএনএফ ট্যুরিজম সার্ভিসের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমি এখানে সাবমিটে ক্লিক করব, সাবমিটে ক্লিক করলাম, দেখেন এই যে কংগ্রাচুলেশন আসছে যে আমার যে রেজিস্ট্রেশনটা, যে ফিফা আইডির জন্য আমি রেজিস্ট্রেশনটা করেছি সেইটা সাকসেসফুলি হয়ে গেছে। এখন আপনি যখন টিকিটস ওপেন হবে, সেল ওপেন হবে যখন দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে, তখন আপনি অটোমেটেড নোটিফিকেশন পাবেন এবং আপনি এই লিঙ্ক থেকে এই যে যে আমি এই লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে আপনি নিজেই টিকিট, আপনি নিজের টিকিটই নিজেই কিনতে পারবেন, পারচেস করতে পারবেন। যদি FNF Tourism Services মাধ্যমে পারচেস করতে চান সেটাও আপনি পারবেন।
তাহলে আপনি বুঝতে পারলেন কিভাবে আপনি নিজে নিজে বিশ্বকাপ ফুটবলের টিকিট আপনি কিনবেন এবং টিকিটের জন্য আপনি রেজিস্ট্রেশন করবেন।
বিশ্বকাপ ফুটবলের টিকিট কিনতে আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে বিশ্বকাপ ফুটবলের টিকিট কিনে দিব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।